বলে। আমি সৌদি আরব প্রবাসী। এখানে মানে আমার চেহারাটা এমন দেখার কারণ হচ্ছে লাইটিং। দেখতে পাচ্ছেন যে মানে লাইটিংগুলো হচ্ছে বিভিন্ন প্রকৃতির, সেজন্য এমনটা হচ্ছে। এখানে আবার ঠিক আছে, যাক সমস্যা নেই। কথা হচ্ছে আমরা প্রবাসীরা এই যে এমনভাবে মগ্ন আছি হচ্ছে আন্দোলন নিয়ে, যেটা কিনা এখন বর্তমানে হচ্ছে, এই আন্দোলনটা ঘিরে কিন্তু আমরা প্রবাসীরা অনেক আহ দেখ দেখা যাচ্ছে যে আমরা এদিকে দেখাশোনা করতেছি, আমরা খুঁজতেছি, হুম, এমন টাইপের কোনো কিছু হচ্ছে। তো আচ্ছা, এটা শুরু হচ্ছে কোত্থেকে? এই যে এই আন্দোলনটা, ছাত্রদের যে আন্দোলনটা, এটা শুরু হচ্ছে কোত্থেকে? এটা শুরু হয়েছে কোটা নিয়ে। তো কোটা নিয়ে কেন তারা করলো এই আন্দোলনটা? এই ছাত্রগুলো যে শুরু করলো এই আন্দোলনটা, এটা তো একটা কোটা নিয়ে যেন সর্বস্তরে মানুষজন সুযোগ সুবিধা পায় মেধার ভিত্তিতে, বৈষম্য যেন কোথাও না থাকে, সেজন্য হচ্ছে এই বৈষম্যের আন্দোলনটা করা। তো এখানে আসলে প্রবাসীদের কি লাভ? এই যে প্রবাসী আমরা আছি, হ্যাঁ, আমাদের লাভটা কি এখানে? যদি ভালো ওইভাবে যদি দেখতে চান তাহলে হচ্ছে আপনি যদি চাকরি করতে যান, যেহেতু কোটা দিয়ে শুরু হয়েছে মানে চাকরি দিয়ে, আপনি যদি চাকরি করতে যান সেখানে কিন্তু কোনো বৈষম্য থাকতেছে না। একজন প্রবাসীর সন্তানও সমানভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, একজন মাদ্রাসার শিক্ষার্থীও কিন্তু সমানভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, যদি এটা বৈষম্যের আন্দোলন হয়ে থাকে। ঠিক আছে। তারপর একটা জিনিস চিন্তা করেন, আগে আমি আমার মনে আছে আমি যখন প্রাইমারিতে পড়তাম, আমার মনে আছে তখন আমি তখন বৃত্তি দেওয়া হতো, বৃত্তির টাকা দেওয়া হতো, ছোট বাচ্চাদেরকে বৃত্তির টাকা দিত। তো ওইখানে সবাইকে টাকা দেওয়া হতো, কিন্তু একমাত্র দেখতো যার বাবা প্রবাসী, যেমন আমার বাবা বিদেশ, যার কারণে আমাকে দেওয়া হয় নাই। তো এখানে একটা বৈষম্য, মানে বোঝার অর্থে বললাম কথাটা। দেখেন, তারপর হচ্ছে যদি বৈষম্য আসলেই বৈষম্য সব কিছু কে উঁচু, কে নিচু, কে বড় লোক, কে ছোট লোক, এইসব যদি না থাকে, ঠিক আছে, কে ভালো চাকরি করতেছে, কে করতেছে না, এই সব কিছু যদি না থাকে আপনার সব জায়গাতে, হুম, তাহলে এখানে লাভ হবে কি? দেখেন, গরিব মানুষ যখন ভাতা পায়, গভর্নমেন্টের সরকারি পক্ষ থেকে যখন ভাতা পায়, তখন কিন্তু তাকে একটা কার্ড দেওয়া হয় ভাতার জন্য বা সবকিছু চাউল ডাউল এগুলো সংগ্রহ করার জন্য। যদি এই আন্দোলনটা বৈষম্য বৈষম্য এর আন্দোলন হয়ে থাকে, বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে থাকে, যে কোথাও কোনো বৈষম্য থাকবে না, সবাই একরকম, যদি এরকম হয়ে থাকে আসলে, এবং যদি আগামীর বাংলাদেশ যদি এমন হয়, তাহলে আশা করা যায় গরিবরা যেমন ভাতা পায়, ওই ভাতা পাওয়ার পাশাপাশি, আচ্ছা, যারা প্রবাসে আছে তারা কি প্রত্যেক মাসে প্রত্যেকটা ব্যক্তি কি লক্ষ কোটি টাকা অর্জন করতেছে, উপার্জন করতেছে, বা সবাই কি সেভিং করতেছে? গরিব নাই মনে হয় না। বিদেশে আসছে, দুই তিন বছর কাজ করতেছে, তারপরেও ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তারপরও হচ্ছে না, কামাই রুজি কম হচ্ছে, এমন আছে না? এমন তো অনেক মানুষ আছে। তো ওই সমস্ত প্রবাসীদের কেউ কিন্তু আসলে এই যে গভর্নমেন্টের যে ভাতাটা আছে এটা কিন্তু দেওয়া উচিত, ঠিক আছে? এই আন্দোলনে যদি বাংলাদেশ পরিবর্তন হয় তাহলে কিন্তু এই কাজটা করা উচিত যে আমি প্রবাসে আছি, আমার পরিবারটা আসলে হচ্ছে কোনো রকম চলতেছে, আমার কাজটা ভালো না প্রবাসে, যে বিদেশে আছে বিদেশে আছে এই বলে মানে সবকিছু শেষ, সবকিছু ক্লোজ চ্যাপ্টার, আর কোনো এখানে কথাই নেই। এটা যদি হয় এটা আসলে ভালো না। আর যদি বৈষম্য না থাকে কোনো কিছুতে, তাহলে একজন গরিব মানুষ যেরকম সবকিছু পাবে, ভাতা পাবে, একজন প্রবাসীও সেরকম ভাবে পাবে। যদি যদি সে চায় যে আমি আসলে এটা চাই, তাহলে তাকে দেওয়া উচিত। যদি সে নিজের থেকে বলে যে আসলে না, সমস্যা নেই, আমার প্রয়োজন নেই, আমার যা কিছু আছে ওকে, সেটা ভিন্ন কথা। কিন্তু সব কিছুতে যদি বৈষম্য না থাকে, কোনো কিছুতে যদি বৈষম্য না থাকে, তাহলে বলা যায় যে একজন গরিব মানুষ যেরকম ভাবে ওই সরকারি ভাতা পাবে বা হচ্ছে বিভিন্ন রকম এই যে চাল ডাউল এগুলোর যেই একটা কার্ড আছে মানুষ পায়, তো একজন প্রবাসীকেও কিন্তু এরকম দেওয়া উচিত। এই আন্দোলনে যদি কোনোটা সুফল পাওয়া যায়, এই আন্দোলনে যদি আগামীর বাংলাদেশ যদি পরিবর্তন হয়, তাহলে কিন্তু এটা করা উচিত। প্রবাসী যে গরিব আছে তার খোঁজ খবর নিয়ে তাকেও কিন্তু দেওয়া উচিত। তারপরে দেখেন একটা জিনিস চিন্তা করেন, এই যে আন্দোলনে, এই আন্দোলনে আপনি ওই ছাত্রদেরকে স্যালুট না দিয়ে পারবেন? যে ছাত্রগুলা আমরা যে বয়সে বিদেশে আসছি, ওই বয়সে ওরা বুক পেতে দিয়েছে দেশের জন্য। দেশকে পরিবর্তন করার জন্য এই সমস্ত মানুষগুলো নিজের বুক পেতে দিতেছে যে আমরা দেশের জন্য সবকিছু করতে রাজি আছি। তারা এই আন্দোলনে নামছে। আচ্ছা, এখানে যে মানুষগুলো মারা গেছে, যে মানুষগুলো মারা গেছে, অনেকগুলো মানুষ তো, অনেকগুলো ছাত্র তো মারা গেছে, তাই না? তো আন্দোলন করতে গিয়ে যে মানুষগুলো মারা গেছে ওর লাভটা কি? এই যে মানুষগুলো যে হচ্ছে আপনার কি বলে আন্দোলনটা করছে, এই আন্দোলনে আন্দোলনের যদি পরিবর্তন হয় বাংলাদেশ, যদি বাংলাদেশ আগামীর বাংলাদেশ যদি আপনার মনের মতো হয়, আগামীর বাংলাদেশ যদি মেধার ভিত্তিতে সবকিছু করা হয়, ঠিক আছে, তাহলে তাদের আসলে লাভটা কি? তারা যে জীবন দিয়ে গেল, যারা জীবন দিয়ে গেছে তাদের কিন্তু কোনোই স্বার্থ ছিল না এখানে, বিনা স্বার্থে আমাদের জন্য, আমাদের দেশের জন্য সবকিছু করে গেল। ওই সমস্ত ছাত্রগুলা বিনা স্বার্থে করে গেল সবকিছু। হুম, সেজন্য আসলে বলতে চাই যে এই ছাত্রগুলোকে আসলে সেলুট না দিয়ে পারলাম না। আছে না? না, আচ্ছা, দুঃখিত কিছু।
আমি দুঃখিত, জিপ লাগার ফলে হয়তো বা কথাটা শোনা যায় নাই, মিউট হয়ে গেছিলাম। আচ্ছা, এখানে দেখেন বৈষম্যের বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে যদি ভালো কোনো পরিবর্তন হয় এবং আমাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যদি পরিবর্তন হয়, তাহলে এখানে বলা যায় যে, দুঃখিত, শেষ, এখানে মিউজিক চলতেছে, লাইভটা এখানে এন্ড করতে হচ্ছে, ধন্যবাদ। তো শেষে বলতে চাই যে আসলে হচ্ছে যদি এমনটা না হয় প্রবাসীকে বাংলাদেশি, বাংলাদেশে কে থাকতেছে এগুলো যদি ধরা না হয়, তাহলে এটাই হচ্ছে প্রবাসীদের জন্য সবচেয়ে বেশি উপকার।